ঢাকা শহরে কোনো দিনই কোনো মানুষ আমার আপন হয়ে ওঠেনি। অনেক চেষ্টা করেছি নতুন বন্ধুত্ব, নতুন সম্পর্ক, নতুন গার্জেন, নতুন শিক্ষক, অনেক কিছু তৈরি করার, কিন্তু আসলে কোনো কিছুই তৈরি হয়নি। কেন হয়নি জানি না। হয়তো এই ইট পাথরের শহরে সবার মন অনেক শক্ত, সবাই আবেগী নয়। তবে আমার মতো কিছু কিছু মানুষ আবেগী বলে হয়তো চেষ্টা চালিয়েছে, কিন্তু হয়নি। এবং তাতে অবশ্য কারোর কিছু যায় আসে না। সবার জীবনই একসময় কেটে যায়, শেষ হয়ে যায় সংসারের মাধ্যমে, তারপর মৃত্যু। তাই এত বেশি সম্পর্ক তৈরি করার চেষ্টাও একটা সময় থামিয়ে দিতে হয় এই শহরে। এই শহরটা অনেক বড়, কিন্তু এই শহরে টাকা ছাড়া কোনো কিছুই সম্ভব না। কেউ কাউকে চেনে না। এখানে শুধু বিনিময় করা হয় অর্থ, মন, আবেগ এসবের বিনিময় হয় না। মাঝে মাঝে একটু কিছু মানুষ অভিনয় করে বা কিছু মানুষ আমার মতোই চেষ্টা চালিয়ে যায়, কিন্তু হয় না, হয়ে ওঠে না। এটাই হচ্ছে বাস্তবতা। এই শহরের বৃষ্টি সুন্দর, রাস্তাগুলো সুন্দর, সন্ধেবেলার লাইটগুলো সুন্দর, সব কিছু সুন্দর, আকাশও সুন্দর। একটু পর পর কয়েকটা হেলিকপ্টার কিংবা বিমান চলে যায়। ছাদে উঠে পাশের বাসার বেলকনি বৃদ্ধ মহিলাটাকে ঠায় বসে থাকতে দেখতে পাই, কিংবা কোনো বাচ্চা খেলছে বৃষ্টিতে। এই শহরে বর্ষা সুন্দর, কিন্তু রাস্তা ভর্তি পানি, ভোগান্তিও আছে। জ্যামের এই শহরে পাঁচ মিনিটের জন্য অচেনা মুখ দেখতে পাওয়া যায়, তারপরে নিমেষেই কে কোথায় তার গন্তব্যে কাজের উদ্দেশ্যে চলে যায়। এই শহর অদ্ভুত, তারপরেও মানুষের মায়া কাটে না। এই শহরে বারবার ফিরতে চায়, কিন্তু এই শহরে আর নতুন করে সম্পর্ক তৈরি হয় না। এই শহর হারাবার শহর, কোনো কিছু করবার শহর না। তারপরেও এখানে মানুষ জীবনের শিক্ষানিবেশ কাটাতে চায়, ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়। রাস্তায় রাস্তার মাঝখানে সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে পাওয়া যায়। এখানে সেখানে পেপার দেখতে পাওয়া যায়।
পোস্টার দেখতে পাওয়া যায়। মাঝে মাঝে গাছগুলো বাতাসে একটু নড়ে ওঠে, দেখতে সুন্দর লাগে। সব কিছুই অন্য শহরের মতো, কিন্তু এই শহরে যে স্মৃতি, যে সম্পর্ক তৈরি করার স্মৃতিগুলো, যে বন্ধুত্ব, হাসি, কান্না, ঠাট্টা, আড্ডা, সেই স্মৃতিগুলো সবই ছিল অভিনয়। একটা সময় যে যার জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আসলে এই শহর কাউকে কিছু দেয় না, আবার অনেক কিছু হয়তো দেয়, কি জানি, জানা নেই।